যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলল জগদ্ধাত্রী সিরিয়ালের স্বয়ম্ভু। একে বলল অভিনেতা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি যিশু ও নীলাঞ্জনার বিচ্ছেদের খবর ভাইরাল হয়েছে। নীলাঞ্জনা সত্যিই মনকে এগিয়ে রেখেছিলেন। দুই হাজার বাইশ সালের দুর্গাপুজোর অষ্টমীতে শুরু হয়েছিল যিশু নীলাঞ্জনার প্রেমের গল্প। Hindi television hip hip hurray সিরিয়ালে অভিনয় করে সাড়া ফেলেছেন অঞ্জনা ভৌমিকের বড় মেয়ে। তবে কেরিয়ারে তাকে তুলে ঘর বাঁধার সিদ্ধান্ত নেয় নীলাঞ্জনা। দুই হাজার চার সালে সাত পাকে বাঁধা পড়েন যিশু নীলাঞ্জনা। এরপর মাতৃত্বই হয়ে ওঠে নীলাঞ্জনার জীবনে একমাত্র প্রায়োরিটি। দুই মেয়ে সারা যারাকে ঘিরেই তার জীবন, এর জন্য কোনো আক্ষেপ নেই নীলাঞ্জনার। তবে সম্প্রতি যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছে জগদ্ধাত্রী ধারাবাহিকের স্বয়ম্ভু। স্বয়ম্ভু বলেন, এই জুটিকে অনেকেই আদর্শ ভাবে টলিপাড়ায়। তাই স্বয়ম্ভু চান যে তারা যাতে ভুল বুঝাবুঝি মিটিয়ে আবারও যাতে এক হয়। তো বন্ধুরা, তোমরাও কি চাও যিশু ও নীলাঞ্জনা যাতে আবারও এক হয়? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।